গতকাল অতএব 20শে মে আমাদের গ্রামে রথখোলায় ছিল রক্ষাকালী মায়ের পুজো। প্রতি বছরের ন্যায় এবছর আমি, দিদি আর সাথে ছিল এখন গুবলু আর জেঠিমা গেছিল পুজো দিতে। স্বাভাবিকভাবেই পুজো দিয়ে আর একই রকমভাবে আগের বছরও তোমরা দেখেছিলে কত সুন্দরভাবে মন্দির সাজানো আর কত লোকের আনাগোনা হয় এই পুজোতে। মায়ের মূর্তিটাও কি মনোমুগ্ধকর। সব কিছু দেখে আমরা মানে মানে চলে গেলাম একটু প্রসাদ পাওয়ার লোভে। প্রথমেই গুবলুকে বসিয়ে দিয়েছিলাম জেঠিমা আর আমার এক বন্ধুর সাথে, আর তারপর আমি আর দিদি বেশ কিছুক্ষণ পুজো দর্শন করে ঢাক বাজছে সেই সমস্ত কিছু খুব মন দিয়ে দেখে তারপর বসে গেছিলাম প্রসাদ পেতে। আর সেখানে খিচুড়ি, চচ্চড়ি আর ছিল পায়েস, সাথে ছিল কিন্তু আইসক্রিম। জানো তো, গুবলু খেয়ে এসে দেখি বেশ মজা করে নাচছে, আর গুবলু নাচছে দেখে আমার মনটাও খুব ভালো হয়ে গেছে। আমরা কিন্তু আইসক্রিম যখন পাবো ঠিক তখনই শুনতে পাই আইসক্রিম ফুরিয়ে গেছে। একরকম যুদ্ধ করে আইসক্রিম নতুন করে আসলে আইসক্রিম নিয়ে চলে এলাম বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।